करके दूँ, क्योंकि आज स्कूल में मेरा Really?
এখন খাওয়ার টেবিলে চলে এসেছি। এখন প্রায় আড়াইটে বেজে গেছে।
That's very good. Natasha, मम्मा आपको एक बात समझा रही है, ध्यान से समझिएगा।
খিদে তো পেয়েছে আজকে।
ओके?
দেখুন কী কী আছে খাওয়ার মেনুতে।
जैसे मुंबई में अपने क्लासमेट के साथ झगड़ा करती थी ना, वो आर्यन को आके जैसे पंच कर दिया था, यहाँ पे किसी के साथ no fight, okay?
যে মাও রান্না জাস্ট বসলো, গরমের মধ্যে আর ভালো লাগছে না। আপনারা দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অমিত সরকার ব্লগে স্বাগত। প্রত্যেকদিনের মতো একটি ব্লগ নিয়ে চলে এসেছি। বা ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
ओके?
আর যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো করেনি তাদেরকে অবশ্যই বলছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব তো ফলো করে দেবেন আর আমাকে প্রচুর ভালোবাসা দেবেন, সাপোর্ট করবেন, প্লিজ প্লিজ প্লিজ।
मैं नहीं चाहती कि तुम्हारे इस स्कूल से तुम्हारी कोई भी टीचर तुम्हारी कंपनी करे। Is that okay?
চলুন আজকে কী কী মা রান্না করেছে আপনাদের দেখাই। এখানে করেছে পেঁয়াজি, পেঁয়াজি তো মা, পেঁয়াজি দেখুন করেছে, কি সুন্দর পেঁয়াজি, পটল ভাজা, পটল ভাজা, আর এখানে আছে আলু ভাজা। এই যে মা বাটিতে সাজিয়ে দিয়েছে। ডালটা কিসের আজকে?
টকের ডাল।
ও টকের ডালই করেছে। আর কি দিয়ে?
আমরা
আমরা দিয়ে আজকে টকের ডাল করেছে।
आज वो बहुत बिजी है,
এখানে কাঁচা পেঁয়াজ যদি প্রয়োজন লাগে তাই কাঁচা পেঁয়াজ করে নিয়েছে। এখানে যে দেখালাম আলু, আলু ভাজা গোল গোল চাক করে আলু ভেজেছে, পটল ভেজেছে, আর এই যে পেঁয়াজি, এই হলো।
मुझसे कह रहा था कि किसी को छेड़ना नहीं होता।
আর মা নিয়ে নিয়েছে পুকুরের মাছ, যে লালেন্টিকা মাছ। এটা কি মাছ বলুন তো? লালেন্টিকা। আপনারা খান কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। এই দেখুন আমার মা কীভাবে খাচ্ছে, কাঁচা লঙ্কা তেল দিয়ে মাছের ভাজা দিয়ে খাচ্ছে। আপনারা যদি এরকম খেয়ে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার মায়ের খুব ভালো লাগে এরকম খাবার। এই যে আজকের হলো এই দুপুরের মেনু। আমিও খাওয়া স্টার্ট করছি, হাত ধুয়ে চলে এসেছি। আর আমারও এরকম খাবার খেতে খুব ভালো লাগে, প্লেন খাবার। আজকে কোনো মাছ মাংস হয়নি, ডিম হওয়া হয়নি, প্লেন আজকে রান্না বান্না হয়েছে। কেন গরমে আর ভালো লাগছে না কিছু, মাছ মাংস ডিম কিছুই খেতে ভালো লাগছে, শুধু ডাল ভাতই খেতে ইচ্ছা করছে। তা গোল গোল মা এরকম আলু ভাজা আমার তো খুব ভালো লাগে। আপনাদের কাদের কাদের ভালো লাগে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আর আপনারা দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর গরমে জল তেষ্টাই পেয়ে যাচ্ছে, আর পেট ভরে খাবো কি?
Good morning.
আপনারা সাথে থাকুন, পাশে থাকুন। এই ভাতটা এবার ভেঙে নিচ্ছি, কী দিয়ে খাবো সেটাই ভেবে কুল পাচ্ছি না।
वैसे आपको अपनी बेटी का ध्यान रखना चाहिए।
মা ডাল দিয়ে দাও।
I mean उसकी स्टडीज पर कंसंट्रेट करना चाहिए। By the way, wonderful father.
মা এখন ডাল দিয়ে দিয়ে দিচ্ছে, যে ডালটা ভেজে নিচ্ছে ভালো করে। এই যে ডাল দিয়ে দিল।
Anyways, have a good day.
বাবা কি গরম, বাবা গরম গরম গরমে গরম গরম খাচ্ছি। এই হলো আমাদের এই বেশ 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 গরমে গরম গরম খাবার খাচ্ছি।
ये मुझे पापा को पकाने के चक्कर में
বেশ আর দিও না।
ऐसे नहीं बोलते।
মাও খাচ্ছে ওইখানে, মা শুকনো শুকনো খাবার খাচ্ছে।
कुछ कहा आपने?
আমার খাওয়া কমপ্লিট, হাত মুখ ধোয়া হয়ে গেল। এই যে আর মা এখনো খাচ্ছে, জাস্ট বড়া টড়া দিয়ে খাচ্ছে। এখন মোটামুটি খাওয়া কমপ্লিট, জামা কাপড় তোলাও হয়ে গেছে। চলুন তারপরে কি করি দেখাবো আপনাদের। কি করলে এখনো ওঠেনি? খাচ্ছে, উঠছে না, এটাই এক সমস্যা। খাচ্ছে কিন্তু উঠছে না, নাচানাচি করছে মাছ, আবার নাচানাচি করে। ও দিশাহীন হয়ে পড়ছে, কোথায় বসবে?
ভোমল দাদা জলে নামিয়ে দাও। এক্সপায়ার ডেট হয়ে যাওয়া ছাতু মাছদের খাওয়াচ্ছে, মাছদের পেট খারাপ হবে না তো?
ভালো খেতে প্যাকেট করা কিনে নিয়ে আসি।
এক্সপায়ার ডেট ওভার হয়ে গেছে ছাতুর। হ্যাঁ গেছে। মাছদের খাবার হচ্ছে এখন। ওরে বাবা,
এবার ঠিক আছে,
দেখি মাছদের খাবার তৈরি হচ্ছে এখন। কত সরঞ্জাম, ঘি, ছাতু, এই খাবার তৈরি হচ্ছে মাছদের।
তেল আছে না আছে
আবার তেল দিতে হচ্ছে, দেখ
ওরে বাবা, তেল নেই, তেল শেষ হয়ে গেছে।
তেল শেষ। ও দেখো কিভাবে মাই পাইল করা হচ্ছে। আবার কি এটা কি দিচ্ছে?
হ্যাঁ, এটা পোলাও বন্ধ থাকো।
পোলাও। হুম, ওই আর কি কি পোলাও আর কি, ওই যে এলাচ, এলাচের গন্ধ, এলাচের টাইপের।
হুম,
এটা আবার কি যে সাদা পোলাও।
এটাও সাদা পোলাও।
বাবা কত রকমের পোলাও আছে,
মাছে কি কি খায়
কি কি খাবে বলে মাছ। আজকে জামাই ষষ্ঠী স্পেশাল খাবার তৈরি হচ্ছে মাছদের জন্য।
অল্প অল্প করে।
এটা কি মেশালে?
এটা খাকিন লাল লাল, মানে নারকল ভাজা হয় না।
ও নারকেল ভাজা। ও বাবা কত কিছু মিক্স করে তৈরি হচ্ছে ও খাবার মাছদের। সাবাস। এখন জল তোলা হচ্ছে, শুকনো শুকনো করবে না একদম।
হুম, এই কাতলা মাছ, কাতলা মাছ, কাতলা মাছ।
ভিউটা দেখুন আপনারা বন্ধুরা, দারুণ লাগছে। মাছগুলো খেলছে প্রচুর। উঠ,
হ্যালো, হবে হবে, মাটি থাকি রাখ, সবচেয়ে ভালো হবে, তাহলে শিওর মাছ হবে, বুঝলি? মাটি থাকি রাখ, পাতলা ডুবালে।
এই কৌটা কি বসছি, কত বসছি, এক কৌটো বসছি, কত সরঞ্জাম নিয়ে এসছে মাছ ধরার জন্য।
হুম,
কি বড় বড় বসছে এক একটা, সব ভালো।
হ্যাঁ, এই তেল দেওয়া মাছ একদম।
তেল দিয়ে রেখেছো?
হ্যাঁ, না নষ্ট হবে না।
ও আচ্ছা আচ্ছা, যা জং পড়বে না যাতে, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ, এই ছিপে ধরে গেছে, ধরে গেছে। ওই যে মাছ উঠিয়েছে, সাবাস। এই তো জিও,
জিও জিও জিও, একটু ভিডিও কল করো, ওই তো করছি। একটা ভিডিও কল না, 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 করো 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 না, করো না, তুমি একটা করো না, হ্যাঁ করো না, বৌদি মোবাইল কেন করো,
উঁচু উঁচু করো, উঁচু করো। ও বাবা, এটা কি, এটা কি মাছ? মিগেল, মিগেল মাছ। ও মিগেল মাছ, মিরগেল। ও
বৌদি একটা করো না,
ধৈর্যের মেয়া ফলে, দেখেছো? সাবাস। ও হেভি লাগছে মাছটা, তাই এক চান্স উঠিয়ে দিয়েছে, বেশি হয়নি।
এই করো।
অনেকদিন পর এরকম মাছ দেখলাম। ও মন খুশ একদম, দিল খুশ হয়ে গেল বলো। আহ কি সাইজ,
না না, কাকিমা খালি বলে
কি সাইজ। এই যে কাকু বাড়িতে ফোন করে ভিডিও কল করছে, আর ভিডিও কল করে মাছ দেখাচ্ছে। দেখো দেখো, ওই ঢুকে গেল মৃগেল। এই নড়ছে কি সুন্দর দেখো।
যে চলে যাবে চলে যাবে, হয়ে গেছে।
শীত দুটো ছড়িয়ে গেছে দুটো বসে। আস্তে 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 রোগ খুলে গেছে।
মাছ করে নি।
ও আর জর্দাকে একটু ফোন করে দেখাও, জর্দা তো এলোই না। ও কি লাগছে মাছটা দেখো, ও হেভি লাগছে। এই কাজ দিয়ে দেখি একটা, পুরো কাজ দিয়ে ও চকচক করছে, পুরো লাল টকটকে।
এই দেখাও আমাকে দেখাও
ও মন খুশ হয়ে যাবে।
একদম। ওই দিকটা দেখ,
কাঁচায় ভরে দিল, জালে জালবন্দি হয়ে গেল মাছটি, জালবন্দি হয়ে পুকুরে ফেলে দিল। আর একটু রেডি করে রাখো, জিয়ে রাখো একদম। হুম, ওই দেখো ওই দেখো কি সুন্দর খেলছে। জালবন্দি করে জলে চুবিয়ে রাখলো, লাস্টে জীবিত থাকে যাতে। পানা কচুরিতে ভরে পরিষ্কার করা হয়েছে, পানা কচুরি পারে সব বোঝাই করা হয়েছে। ওইভাবে কি করছে না, আবার আস্তে আস্তে নিচে নেমে যাচ্ছি।
দেখো হয়ে যায় না।
ওইটা আস্তে আস্তে ভেতরে ঢুকিয়ে দেবে তাই তো সবইগুলো বড়শি। ওইভাবে বড়শিটা ঢুকিয়ে দিল ধাপে ধাপে। কত কিছু ক্রিম মাখাচ্ছে এবার, খাবার কত রকমের। ও চারিদিক দিয়ে বড়শিটাকে একদম খাবারে পরিপূর্ণ করে দিল একদম। বোঝাই যাচ্ছে যে এটা বড়শি দিয়ে খাবার দিয়ে ঘেরা বড়শিটাকে, তাই না? আস্তে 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 সাবাস, জঙ্গলে চলে গেছে।
জঙ্গলের দিকে
তাড়াতাড়ি তাড়াতাড়ি নিয়ে আসো।
আস্তে আস্তে, আবার সে
গাছে গাছে চলে যাচ্ছে তো।
মোবাইল ধর না, টান না একটু হালকা করে, তুই টান এবার, টান তুই টান এরকম ফাটনাটা আস্তে আস্তে।
হুম
কি মাছ বলতো? আমি তোমাকে বললাম গায়ে ফেটে মাছ,
হ্যাঁ
এই জন্য এত কষ্ট দিতে হয়।
ধরো দেখো, ওইখানে কি ছাড়াতে পারতে ভালো হতো।
খুব মানে
ঢিলা দাও।
হ্যাঁ
না রেখে দিয়েছো, দাও ছিপটা দাও। বউনি করেছে এতক্ষণ পর। আবার এটা কি মাছ জানো?
দিকে
এটা মিগেল, ও বিগেট, বিগেট বলে,
বিঘে বিঘে
মানে সিলভার কাপ।
ও সিলভার কাপ, হ্যাঁ হ্যাঁ সিলভার কাপ তাই বলে। এই মাছ রাখছে এখন জালে। ওই দেখো ওই দেখো ঝাপাস, ওই যে ঝাপলা
এক মুঠো ছাতু নিয়ে আসতো এখান থেকে ভাই, এক মুঠো ছাতু নিয়ে আসতো, ছাতু ছাতু।
লাফাচ্ছে কি। একটা বড় মাছ ধরেছে, উঠছে। মাছ তো না অন্য কিছু মাছ না, মাছ না।
আরে না,
দেখি অন্ধকার হয়ে যাচ্ছে, অন্ধকার হয়ে গেছে, মাছ দেখা যাচ্ছে না, বালি বালি হয়ে যাবে।
বালিতে রাখি, বালি বালি বালি
বল
ব্যাগে রাখবে তো? হ্যাঁ এই সে মাছগুলো পুরো,
তার ভিডিও করছে তোমার তো তারা।
শোন না, তুমি শোন না,
হ্যাঁ এখানে অনেকগুলোই মাছ উঠেছে।
হ্যাঁ
অনেক ছুটে গেছে, তিনটে চারটে মাছ ছুটে গেছে।
ক কিলো হবে এখানে?
মাছটা কি বাইনি যাবো
তিন কিলো হবে।
তোর বাড়ি মানে।
কেন?
ওটা কি গো?
কোনটা?
ওই যে ওই বোতলে
কাম্পো।
কাম্পট। দাদা দেখতে পেরে গেছি। হ্যাঁ কি কুত্তা পেঁয়াজি শেষ হয়ে গেছে। তোমাকে কিছু করবো
সহজপাঠ কোথা দিয়ে করেছি পড়া? সারা দুপুর দৌড়িয়েছে, ঘুর ঘুর করেছে, তখন শরীর খারাপ হয়নি।
বালি।
কি সহজ পাঠে কি পড়া দিয়েছিলাম বের কর,
হুম তুমি করো।
তা পর ওটা আগে।
আর আর পারে আম বন তাল বন চলে, গায়ে বামন পাড়া তারই ছায়া তলে।
কি এখন পড়াতে বসে গেছি।
তীরে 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 ছেলে মেয়ে নাইবা কালে
আজকে রাই আসেনি, ষষ্ঠী করতে গেছে রাই, আর সুবায়ন এসছে, সুবায়ন ষষ্ঠী করতে যায়নি। আর মাছ ধরা কমপ্লিট, মাছ সন্ধে টন্ধে দিয়েছি, দোকান খোলা হয়ে গেছে।
গামছা ভরি ভরিয়ে গায়ে তারা ঢালে।
এখন পড়াশোনায় মন দিয়েছে।
সকালে সকালে বিকালে বিকালে সকালে বিকেল কবু নাই।
অনেকদিন পর আবার সুবায়নকে দেখানো হলো, কেন সুবায়ন খুব অসুস্থ ছিল, এত খেয়েছে, খাওয়ার পরিবর্তে শরীর খারাপ হয়ে গেছে।
হলে হলে গেলে হলে পরে আচল চাকিয়া থেকে তা তারা ছোট মাছ ধরে বালি দিয়ে মাঝে থালা
নিজের জন্মদিন অন্যের জন্মদিন খেয়েছে, খেয়ে পেট ফুলে গেছে ওর, আর হাগার বমি কি আর বলবো।
বল আর কি কি হয়েছে তোর?
ঘটিছি ঘটি
আর থেকে থেকে পটিতে যাচ্ছে, প্যান্টে পটি করে দিচ্ছে, প্যান্টে হিসি করে দিচ্ছে, এরকম পরিস্থিতি চলছে এখন।
না
আবহাওয়া খুব খারাপ, ঝড় বৃষ্টি চলছে পায়খানা বাথরুম দিয়ে। আবহাওয়ায় পা বৃষ্টি নেই, ওদের প্যান্টে ওর আবহাওয়া চলছে, ঝড় বৃষ্টি এসে গেছে প্যান্টের মধ্যে দিয়ে।
আরে এগুলো ডিলিট করো, তোমার ভিডিও করে দেবো।